হ্যালো, আসসালামু আলাইকুম। সবার ছাদ বাগান কিংবা বারান্দা বাগানে একটি স্ট্রবেরি চারা থাকবে না তা কি কখনো হয়? তো আজকে আমি নার্সারি থেকে একটি স্ট্রবেরি চারা নিয়ে আসলাম। এটার প্রতিস্থাপন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো ফার্স্টে
আমি এখানে মাটি প্রস্তুত করে নিচ্ছি।
এখানে
এখানে আমি নিয়েছি sixty percent garden soil, ten percent vermicompost, ten percent জৈব সার, পার্সেন্ট নিয়েছি কনস্ট্রাকশনের কাজে যে ব্যবহার করা হয় বালিটা, লাল বালি, সে বালিটা, আর নিয়েছি টেন পার্সেন্ট কোকোপিট।
টেন
এবারে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমার মাটি রেডি করা শেষ। এবারে আমি স্ট্রবেরি চারাটি নিয়ে নিলাম। আর এই স্ট্রবেরি চারাটি লাগানোর জন্য আমি আট ইঞ্চি সাইজের একটি পট সিলেক্ট করেছি।
ড্রেন
ড্রেনিং সিস্টেমের জন্য আমি অপর পাশে চারটি ছিদ্র করে নিয়েছি। ফার্স্টেই আমি দিয়ে নিচ্ছি নারকেলের যে খোসা থাকে সেই খোসাগুলো। এটা দেওয়ার কারণ হচ্ছে মাটি এই ছিদ্রগুলোকে বন্ধ করতে পারবে না, পানি খুব ভালোভাবে অপসারণ হতে পারবে।
এবং পারবে
স্ট্রবেরির একটি প্রধান সমস্যা হচ্ছে পানি ভালোভাবে অপসারণ না হলে গাছের গোড়ায় পানি জমে গিয়ে গাছ মারা যায়, যার জন্য আমাদের ড্রেনিং সিস্টেমটাকে খুব স্ট্রং করতে হবে।
যায় এই
তো এবারে আমি এটার উপরে কিছু মাটি দিয়ে দেবো এন্ড মাটিটাকে একটু চেপে চেপে দেবো যাতে ভিতরে কোনো বাবল না থেকে যায়।
অ্যান্ড এখানে
এখানে আমি আরো কিছু মাটি দিয়ে নেব। এবারে আমি গাছটি এখানে বসিয়ে দেখবো যে মাটি আমার নিচে দেয়া ঠিক আছে কিনা।
এর
এরপরে আমি এই নার্সারি ব্যাগটাকে খুবই কেয়ারফুলি কেটে নেব। এই তো আমার কেটে নেওয়া শেষ। এবারে আমি ফাইনালি গাছটা বসিয়ে দেব।
এর
এর মধ্যে আমার বিড়াল এসে আমার সাথে দুষ্টামি করছে। তারপরে এই চারপাশে যে ফাঁকা জায়গাটা থাকবে এই জায়গাগুলোতে আমি মাটি ভরাট করে দিব। এখানে একটি ব্যাপার নোটিস করতে হবে, সেটা হচ্ছে গিয়ে স্ট্রবেরির মূল যে গোড়াটা থাকবে তার উপরে একদমই মাটি দেওয়া যাবে না। এখানে আমি কাঁচি দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি মাটিগুলো যাতে ভিতরে খালি না থেকে যায়। এই তো আমার স্ট্রবেরি চারা প্রতিস্থাপন করা শেষ। এবারে লাস্ট পার্ট, সেটা হচ্ছে গিয়ে টব ভর্তি করে পানি দিতে হবে। ইনশাআল্লাহ এই স্ট্রবেরি চারার আপডেট আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আজ এ পর্যন্তই। Thank you for watching this video. Bye bye.